Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব এমএস অফিস এক্সেলে জাস্ট এখানে যেগুলো রয়েছে ভালো করে দেখুন, যেমন আট কেজি লেমন, গোয়াভা রয়েছে বারো কেজি, আপেল দশ কেজি, পটেটোস আঠেরো কেজি, রাইস বত্রিশ কেজি। তো এখানে যে কোয়ান্টিটিগুলো রয়েছে এগুলো যদি আমি একসঙ্গে যোগ করি, হতে পারে এখানে আমার নটা মানে আইটেম রয়েছে, নটা প্রোডাক্ট রয়েছে। আপনার এখানে যদি নব্বইটা প্রোডাক্ট থাকে বা আরও বেশি মাত্রায় যদি প্রোডাক্ট থাকে, তো হয়তো সেল করেছেন বা সেল করবেন বা আপনি যে অফিসে কাজ করছেন সেখানে এইভাবে আপনাকে কোয়ান্টিটি করতে হয় এবং সেগুলোকে যোগ করতে হয়। তো আপনি এক্ষেত্রে যখন এগুলোকে যোগ করতে যাবেন তখন কিন্তু যোগফলটা আসবে না, যোগফল জিরো চলে আসবে। আমি দেখাবো আপনাদের, তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এবং কম্পিউটারের এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন, সম্পূর্ণ সুন্দরভাবে সহজ সরল ভাষায় কিন্তু এখানে ভিডিও আপলোড করা হয়। তো আমি এখানে যোগ করে দেখাচ্ছি, দেখুন যোগফল কিন্তু জিরো আসবে। যেমন আমি এখানে জাস্ট যে শর্টকাট ট্রিক্স এটা কিন্তু আমি এখানে প্রয়োগ করছি। আপনাকে এখানে যোগফল করতে গেলে যেটা করতে হবে, অল্ট এর সঙ্গে ইকুয়াল প্রেস করবেন, তাহলে কিন্তু এখানে সাম ফাংশন অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি এই সিরিয়াল নাম্বারগুলো যতগুলো যোগ করতে চাচ্ছেন অল সিলেক্ট করে দিন, এরপর কিবোর্ডে এন্টার কি প্রেস করে দিন, তাহলে কিন্তু যোগফল চলে আসবে। কিন্তু এক্ষেত্রে যোগফল কিন্তু জিরো আসছে, কেন? কেননা এখানে কেজি রয়েছে, তো প্রত্যেকটা কেজি থাকার কারণে এখানে কিন্তু মানে যোগফলটা আসছে না। তো আমি একই জিনিস এখানে কিন্তু লিখে রেখেছি, ভালো করে দেখুন, লেমন, গোয়াভা, আপেল, পটেটোস এগুলো লিখে রেখেছি। তো আমি দেখাবো যে এ মতো অবস্থায় যখন আপনার যোগফল জিরো আসছে, কেজিতে আসছে না বা যোগফল হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিভাবে যোগফল করবেন এইভাবে যদি লিস্ট আপনার থাকে। দেখুন প্রথমে আমি এখানে লিখছি, যেমন এখানে জাস্ট লেখার আগে ভালো করে দেখুন, লেখার আগে আমি এই সেলগুলোকে সিলেক্ট করলাম, যতগুলো সেল আমার দরকার এইভাবে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখুন আমি এখানে কি করব, কন্ট্রোল ওয়ান প্রেস করব। শর্টকাট কি এর মাধ্যমে দেখাচ্ছি, কন্ট্রোল ওয়ান প্রেস করলে ফরম্যাট সেল এখান থেকে চলে আসবে। এরপরে আমরা চলে আসবো এখানে কাস্টম, কেমন? কাস্টমে ক্লিক করার পর জাস্ট এখানে দেখুন জেনারেল রয়েছে, এই জেনারেলে ক্লিক করব। জেনারেলে ক্লিক করার পর একটু স্পেস দেব, স্পেস দিয়ে আমি ডবল ইনভার্টেড কমা দেব, এরপরে লিখবো এখানে কেজি, আবার ডবল ইনভার্টেড কমা শেষ করব। কেমন? ভালো করে দেখুন, জেনারেলের পাশে স্পেস দিয়ে ডবল ইনভার্টেড কমা দিয়ে কেজি লিখে ডবল ইনভার্টেড কমা শেষ করবেন। এরপরে আপনি কিবোর্ডে ওকে, সরি এখানে ওকে বাটন এখানে প্রেস করবেন, বা এটা আমি এইভাবেও আসতে পারি, জাস্ট এই যে এখান থেকে আপনি আসতে পারেন এইভাবে। আসার পর আপনি এখানে মোর নাম্বার ফরম্যাটস এখানে ক্লিক করেও কিন্তু এইভাবে কিন্তু আপনি আসতে পারেন, বা কন্ট্রোল ওয়ান প্রেস করেও আসতে পারেন। বেশ, এরপরে দেখুন কি হয়। এরপরে আমি এখানে লিখলাম, যেখানে এখানে লিখে রেখেছি যেগুলো সেগুলো আমি এখানে লিখছি, যেমন আট কেজি, বারো কেজি, দশ কেজি লিখে দেওয়ার পরে এরপর আমি কিবোর্ডে অল্ট ইকুয়াল প্রেস করব, সাম ফাংশন অ্যাড হয়ে যাবে। এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করে দেবো। দেখুন এখানে টোটাল বেরিয়ে গেল একশো তিরিশ কেজি, যেটা এখানে কিন্তু জিরো দেখাচ্ছিল, এখানে কিন্তু সেটা হয়ে গেল।
তো এইভাবে কিন্তু আপনি মানে যদি কেজি কোয়ান্টিটি থাকে তো এইভাবে কিন্তু আপনি যোগফল করতে পারবেন। যোগফল করার আগে সেই সেলগুলোকে আপনি এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি কিবোর্ডে কন্ট্রোল ওয়ান প্রেস করে এখান থেকে জেনারেল এসে এইভাবে আপনি স্পেস দিয়ে ডবল ইনভার্টেড কমা দিয়ে কেজি লিখে ডবল ইনভার্টেড কমা শেষ করে ওকে বাটন প্রেস করে তারপরে আপনি যোগফল করুন, সাম ফাংশন অ্যাড করুন। এখানে কিন্তু সাম ফাংশন আপনার অ্যাড হয়ে যাবে বা যোগফল চলে আসবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি অবশ্যই ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। আরও এই ধরনের ট্রিক্স আপনি শিখতে চাইলে নিচে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।